আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Lifestyle with Bou Shashuri পেজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি নিয়ে এলাম বাঁধাকপি দিয়ে চিংড়ি দিয়ে একটা ভাজি। সো চলুন আমি সেটা কিভাবে করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি একটা এখানে পাতিল বসিয়ে নিয়েছি, তারপর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আচ্ছা, আমি গরম মশলাগুলো দিতে ভুলে গিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এখানে তেজপাতা, এলাচি ও দারচিনি রয়েছে। আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। আর এই যে আমার বাঁধাকপি, আলু, গাজর এগুলো সেদ্ধ করে রাখা প্রেশার কুকারে আমি দুইটা সিটি দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার লবণ দেওয়া আছে, তার জন্য আমি এখানে অল্প পরিমাণে লবণ ইউজ করব, সামান্য পরিমাণ লবণ ইউজ করতেছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তেল উঠে আসা পর্যন্ত আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। আমার মশলাটা কষে এসেছে। এখন আমি এই যে চিংড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। এই চিংড়িগুলো কিছুটা সেদ্ধ হয়ে আসার পর তারপর আমি বাঁধাকপি ও গাজরটা দিয়ে দিব। যেহেতু আমার বাঁধাকপি সেদ্ধ করা, তাই আমি সেটা একটু পরে দিব চিংড়িটা সেদ্ধ হওয়ার পর। এখন চিংড়িটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিয়ে দিচ্ছি। আমার চিংড়ি কষানো হয়ে গিয়েছে। এখন কত সুন্দর এসেছে কালারটা এবং তেলও ভেসে এসেছে। এখন আমি এখানে বাঁধাকপি সেদ্ধগুলো দিয়ে দিচ্ছি। আমি বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে নিব। এটা পুরোপুরি ভাজি না, এটা আসলে একটু ঝোল ঝোল, মাখা মাখা ঝোল ঝোল থাকবে। বাঁধাকপি দেওয়ার পর আমার বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। আমার এটা ছোট চামচ, আপনাদের চা চামচ থেকে ছোট হবে। আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। এবার আমি ভালো করে একটু মিশিয়ে নিব। এই যে আমার বাঁধাকপি, আলু, গাজর দিয়ে চিংড়ির মাখা মাখা ভুনাটা হয়ে গিয়েছে। যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আপনার Lifestyle with Bou Shashuriর পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।